নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের জীবন আমরা কিভাবে চালাবো, সর্বশেষ আমাদের সামনে কি প্রশ্ন আসবে, যেই প্রশ্নের উত্তর দিতে না পারলে আমাদের জীবন ব্যর্থ হয়ে যাবে, এ সকল প্রশ্নের উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগের থেকেই শিখিয়ে দিয়েছেন। তা আমাদের করণীয় হলো আমাদের জীবনের শেষে যেয়ে যেন আমরা ধরা না খাই, আগের থেকে আমরা এই প্রশ্নগুলো যেন জেনে নেই এবং এই প্রশ্নের উত্তর যেন আমরা সঠিকভাবে দিতে পারি এবং এই প্রশ্নের উত্তর যেন সঠিকভাবে দিয়ে আমরা সফল হতে পারি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্ন উত্তরগুলো আমাদের শিখতে হবে এবং আমাদের কাজে লাগাতে হবে। তিরমিজি শরীফের 2531 নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে 5 জিনিসের উত্তর না দিয়ে মানুষ সামনে এগোতে পারবে না। 5 জিনিসের উত্তর দিতে হবে, এরপরে তাকে জান্নাতের দিকে আগানোর সুযোগ করে দেওয়া হবে। প্রথম প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনাহু, যে তার জীবন কোন কাজে খরচ করেছে এই সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে। দ্বিতীয় প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, তার যৌবন সে কোন কাজে খরচ করেছে, কোন কাজে তার যৌবন শেষ করেছে। তৃতীয় প্রশ্ন করা হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যে তার সম্পদ সে কোত্থেকে উপার্জন করেছে, হালালভাবে উপার্জন করেছে না হারামভাবে উপার্জন করেছে, এটা তাকে প্রশ্ন করা হবে। 4 নম্বর প্রশ্ন হলো অফিমা আনফাকাহু, যে তার এই সম্পদ অর্জন করার পরে, উপার্জন করার পরে কোন কোন খাতে সে ব্যয় করেছে, ভালো খাতে ব্যয় করেছে না খারাপ খাতে ব্যয় করেছে, এটা তাকে প্রশ্ন করা হবে, সঠিক উত্তর দিতে হবে। 5 নম্বর প্রশ্ন তাকে করা হবে ওয়ামাদা আমিলা বিমা আলিমা, সে তার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। তো আমাদের যদি সর্বশেষ চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে হয়, সর্বশেষ কিয়ামতে যে আমাদের যেন ধরা খেতে না হয়, এই জন্য আমরা এই 5টি প্রশ্নের উত্তর আমাদের জীবন দ্বারা আমরা বাস্তবায়ন করব। এই 4টি প্রশ্নের উত্তরে যেন আমরা হা হা লা আদরি বলতে না হয়, আমরা জানি না জানি না এটা যেন বলতে না হয়, সঠিক উত্তর যেন দিতে পারি, আমাদের জীবন দ্বারা এটার যেন বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সর্বশেষ এই 5টি বিষয় আরেকবার বলি, যে প্রথম প্রশ্ন করা হবে তার জীবন সম্পর্কে কোন কাজে ব্যয় করেছে। দ্বিতীয় প্রশ্ন করা হবে তার যৌবন সম্পর্কে, তার যৌবনটা সে কি কাজে লাগিয়েছে, আল্লাহ তাআলার ইবাদতে লাগিয়েছে না আল্লাহ তাআলার অবাধ্যতায় সে লাগিয়েছে। তৃতীয় প্রশ্ন করা হবে তার সম্পদ কোত্থেকে উপার্জন করেছে। চতুর্থ প্রশ্ন করা হবে তার সম্পদ কোথায় ব্যয় করেছে। পঞ্চম প্রশ্ন করা হবে তার জ্ঞান অনুযায়ী কতটুকু সে আমল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই 5টি বিষয়ের উপর আমাদের যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।